হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে বাবুর এক মাস পূর্ণ হলো, তাই বেরিয়ে পড়লাম গঙ্গা স্নান করতে বাবুকে নিয়ে। তো সবাই যাচ্ছি মোটামুটি, শুধু বাবা যায়নি। সবাই বলতে গেলে মা, আমি, ভাই আর বাবাই আর পুচকিকে নিয়ে যাচ্ছি, যেহেতু ওর উপলক্ষেই যাওয়া।
আমরা যাচ্ছি মগরাতে, প্রায় কাছাকাছি চলে এসেছি, তাও এখনও আধ ঘন্টা মতো বাকি। তো যাই হোক, দেখো পাশে ট্রেন যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। রাস্তা থেকে তো দেখছি যে কি সুন্দর লাগছে দেখতে।
এই যে ত্রিবেণী গঙ্গার ঘাটে চলে এসেছি, এবার আমরা স্নান করব। যেহেতু একটু দেরি হয়ে গেছে আসতে, 12টা বাজলেই জোয়ার চলে আসে, তার জন্য তাড়াতাড়ি করছে সবাই মিলে স্নান করার জন্য।
এই যে মোটামুটি আমাদের স্নান হয়ে গেছে।
এই যে এখন স্নান টান করে বেরিয়ে পড়লাম, যেহেতু আমাদের একটু তাড়াতাড়ি ফিরতে হবে, সন্ধে করা যাবে না, তো তাই স্নান টান করে টোটো করে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের গাড়িটা যেখানে রাখা আছে সেখান থেকে একটুখানি দূরে। তো যাই হোক, টোটো করে চলে এসেছি। এই যে গাড়িতে উঠে পড়েছি, আর এই যে বাবু ঘুমিয়ে গেছে। ও তো এখন বেশিরভাগ সময়টাই ঘুমিয়ে থাকে, খুব কম জেগে থাকে। তো বেরিয়ে পড়েছি। আর আজকে ওয়েদারটা একটুখানি নরম ছিল, সেরকম রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার। আর আমাদের আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে গেছিলো। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই।